News Only twenty-four, News Only twenty-four.
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে তবু অভিমানের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল এক বিশেষ প্রদর্শনী। সাত আট নয় জুন প্রদর্শনীটি চলেছে আইসিসিআরে। দেশ বিদেশের বহু শিল্পী এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছিলেন। দুবাইয়ের পর কলকাতায় আয়োজন করা এই বত্রিশতম প্রদর্শনী ইরান এবং বাংলাদেশ সহ পনেরোটি দেশের বিরানব্বই জন শিল্পী অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছিলেন অরিজিৎ চক্রবর্তী, সনহিতা বন্দ্যোপাধ্যায়, সাম্যব্রত মল্লিক, অনন্যা দাস, রমেশ কর্মকার, তন্ময় দাস কর্মকার। পরবর্তী প্রদর্শনী হতে চলেছে অসমের গুয়াহাটিতে।
I'm very excited to be here. World Environment Day থিমে তবু অভিমানের তরফ থেকে এখানে আজ আইসিসিআর এ নন্দলাল বোস গ্যালারিতে এক্সিবিশন অর্গানাইজ করা হয়েছে। এতে ওভার নাইনটি আর্টিস্ট অ্যান্ড ফটোগ্রাফার্সের কাজ ডিসপ্লে করা হচ্ছে। আহ, ভারতবর্ষের বারোটি স্টেট থেকে এন্ট্রিজ কাজ এসছে, যেটা এখানে দেখানো হচ্ছে। আর বাংলাদেশ আর ইরান থেকেও গেস্ট আর্টিস্টরা এসছে। আহ, আজকে ফেলিসিটেশন সেরেমনি সন্ধ্যে ছটার সময়। এখানে যে বিভিন্ন ক্যাটাগরির কম্পিটিশন হচ্ছে, সেটার রেজাল্টও আজকে অ্যানাউন্স হবে। আর এই এক্সিবিশন চলবে আজকে এবং কালকে আহ, তিনটে থেকে সন্ধে আটটা অবধি আহ, এই ভেনিউতে। তবু অভিমান তো এটা ওদের থার্টি সেকেন্ড এক্সিবিশন এবং ওরা ভারতবর্ষের বিভিন্ন শহরে করছে এবং ইন্টারন্যাশনালিও করছে। So it is privilege to be here and very excited to see the works. আপনারাও আসুন, কলকাতাতে যারা আছেন তারা অবশ্যই আসুন, দেখুন, there are beautiful works on display. আর আমার কাজগুলো ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডেতে আমার তো এগুলো নেচারের আমার প্রতিফলন থাকে। তো these are colourful mixed media work. এটাতে যেমন একটা টাইপরাইটারের মধ্যে দিয়ে আহ, যেন নেচার টেক ওভার করেছে। এটাতে একটা ম্যান মেড অবজেক্ট, একটা ল্যান্টার্নের মধ্যে নেচার টেক ওভার করেছে। এটা একটা খুব হ্যাপি ফিশ। আর এই পার্টিকুলার কাজটা একটু বলবো স্পেসিফিক্যালি, কারণ এটা নিউজ পেপার ডাবল স্প্রেডে করা আর তার অয়েল প্যাস্টেল দিয়ে, আর তার মধ্যেও রিপারপাসড, যেমন এই গোল্ড ফয়েলগুলো কিন্তু প্যাকেজিং ম্যাটেরিয়ালে যেগুলো আসে সেগুলো ইউজ করে এটা আহ, করা হয়েছে। তো this is completely repurposed and recycled, upcycled art. I wish everybody all the best and I hope কলকাতার মানুষ আসুন এবং এক্সিবিশনটা দেখুন। Thank you to Tobu Abhiman for this opportunity. নাম শ্যামশ্রী লাহিড়ী।
আহ, এটা তবু অভিমানের থার্টি সেকেন্ড এক্সিবিশন, আর আমি এবারে ফার্স্ট পার্টিসিপেট করেছি। আমার আহ, চারটে ফটো আছে এখানে। আম, খুব ভালো লাগছে আমার এক্সপিরিয়েন্স, মানে খুব যে এক্সপিরিয়েন্সড আমি অ্যাজ এ ফটোগ্রাফার তা নয়, আম, তাও আহ, এই প্ল্যাটফর্মটার কারণে আমি এখানে সুযোগটা পেয়েছি, তার জন্যে I am really thankful to তবু তবু অভিমান। আর উম, ভালো লাগছে, অন্য আর্টিস্টদেরও ওয়ার্কগুলো দেখতে পাচ্ছি, আহ, ওখান থেকে অনেক কিছু শিখতে পারছি। আমার মেনলি ট্রাভেল অ্যান্ড ল্যান্ডস্কেপ আর ওয়াইল্ড লাইফে সিলেক্ট হয়েছে ফটোস। নেচার আমার কাছে খুব কাছের একটা জিনিস। আমি আহ, মানে এনভায়রনমেন্ট নিয়ে খুব অ্যাওয়্যার, এনভায়রনমেন্ট প্রোটেক্ট করার ব্যাপারটা নিয়ে খুব অ্যাওয়্যার। তো আম, অনেক এরম এরম জায়গায় যেতে থাকি যেখানে আহ, এই মোমেন্টসগুলো পাই। এটা যেরকম একটা সানসেটের মোমেন্ট, খুব পুরো গোল্ডেন একটা গ্লো মাউন্টেনটার উপরে, এটা দ্রোণাগিরি মাউন্টেন। এই মোমেন্টগুলোকে মানে চোখে ক্যাপচার করা থেকে ক্যামেরায় ক্যাপচার করে রাখলে অনেক বছর অবধি থেকে যায়, আরও অনেক লোকের সাথে শেয়ার করা যায়। আহ, সেটাই প্ল্যাটফর্মের মাধ্যমে আরও বেশি করে করতে পারছি। So I am really thankful for that. খুব ভালো লাগছে। আহ, আজকে আর কালকে এক্সিবিশনটা আছে, আহ, আপনারা আসবেন, ভালো লাগবে আশা করি। আর্ট ওয়ার্কও আছে আহ, আর ফটোগ্রাফিও আছে। আহ, বিভিন্ন রকম টেস্ট এর লোকের সবারই ভালো লাগবে, কারণ street photography festival, wild life, landscape সব রকমই আছে। আম, আশা করছি ভালো লাগবে, আপনারা আসবেন। আমার নাম আহ, শ্রীলেখা দে।
এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। আমি অনেক দিন ধরেই এই এক্সিবিশন করছি এবং আমার এক্সপিরিয়েন্স তবু অভিমানের সাথে অনেকই ভালো। দু হাজার বাইশ সালে ফটোগ্রাফার অফ the year হয়েছিলাম। তো সব মিলিয়ে সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই এক্সিবিশনে আমার জন্যে ইম্পর্টেন্স হচ্ছে যে আমি একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, বাট এই এক্সিবিশনটা কেন প্রেফার করি, because এখানে অনেক ডিফারেন্ট জোনের লোকজন কাজ করছে, যেমনি স্ট্রিট ফটোগ্রাফার আছে, পোর্ট্রেটার রয়েছে, তারপরে আর্টিস্টরা রয়েছে যারা ম্যান্ডেলা আর্ট করে, পেন্টিং করছে, স্কাল্পচার করছে। তো এইখানে আমি আমার ছবির মাধ্যম দিয়ে কিছু সচেতনতাটা ছড়াতে পারছি মানুষের মাঝখানে। তো এটা একটা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফারের একটা বাড়তি দায়িত্ব বলতে পারেন, যে শুধু ছবি তুলে বাড়িতে রাখা কিংবা এক্সিবিট করা কিংবা পুরস্কার পাওয়ার জন্যই নয়, কিন্তু অ্যাজ অ্যা মানে ওভারঅল যদি আপনি দেখেন একটা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফারের রেসপন্সিবিলিটি হচ্ছে যে ও যেন সচেতনতাটা ছড়ায় আর এনভায়রনমেন্টটাকে একটা ব্যালেন্সের দিকে নিয়ে আসতে পারি। তো এই জন্যে এই এক্সিবিশন আমার জন্যে খুব ইম্পর্ট্যান্ট। আর এমনি তবু অভিমান একটা ইটসেলফ ব্র্যান্ড হয়ে উঠছে এক্সিবিশনের জগতে, আর আগামী দিনে আরও ভালো হবে আশা করছি। যা লেভেল আছে সে তো মানে সত্যি বলতে অধরা, আর আরও আগামী দিনে অনেক বেটার হতে পারে, আরও হবে। আমার নাম হচ্ছে উৎসব সাহু।
কাজের খুব ভালো এক্সপিরিয়েন্স। তো এটা আমার প্রথম এক্সিবিশান এখনও পর্যন্ত টিল now. তো এটা আমার একটা আর্ট ওয়ার্ক, এটা জাস্ট একটা নর্মাল কলকাতারই ছবি, জাস্ট একটা ইভিনিংয়ের টাইমে ক্যাপচার করা। তো খুব সুন্দর একটা ছবি পেয়েছিলাম সেই মোমেন্টে তোলা, এটাই। আর আমার স্ট্রিট ফটোগ্রাফিও আছে ওই সাইটে।
তিনটে ছবি, সরি। জিৎ বোস।